ঘরের মধ্যে স্বামীকে গলা টিপে খুন করার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। ঘরের মধ্যে স্বামীকে গলা টিপে খুন করে বাইরে থেকে তালা ঝুলিয়ে পালিয়ে যাওয়ার অভিযোগ উঠল স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কদমপুকুরের ক্যালেনের বাঁধ এলাকায়। মঙ্গলবার অর্থাৎ আজ সকালে এলাকার মানুষ তালা ভেঙে দেখতে পায় মৃত অবস্থায় পড়ে রয়েছে বছর 50-এর খোকন বাগ, বয়স আনুমানিক 55 বছর। তবে খোকনবাবুর স্ত্রীকে খুঁজে না পাওয়ার ফলে তারা ধারণা করে তার স্ত্রী গলা টিপে খুন করে পালিয়ে গেছে। খবর চাউর হতে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর দেওয়া হয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ এসে দেহটি উদ্ধার করে থানায় নিয়ে গেছে। প্রতিবেশীরা মনে করছেন খোকন বাগ নিত্যদিন মদ্যপ অবস্থায় স্ত্রীর সাথে অশান্তি করত। গতকাল রাতেও তাদের মধ্যে অশান্তির সৃষ্টি হয়। রাগের বশেই হয়তো তার স্বামীর গলা টিপে খুন করেছে, এমনটাই মনে করছেন প্রতিবেশীরা। তবে পোস্টমর্টমের পরেই জানা যাবে মৃত্যুর আসল কারণ। এলাকাবাসীর দাবি, এই ঘটনায় পুলিশ তদন্ত করে দোষীকে শাস্তির ব্যবস্থা করুক। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
একজন লোক মারা গেছেন এখানে শুনেছি।
হ্যাঁ।
কিভাবে মারা গেল কি শুনেছেন?
ওটা শুনেছি বলতে ওর যে শুনলাম যে ওর বউ মেরে ঘরে তালা লাগিয়ে চলে গেছে, ঠিক আছে। তার প্রচুর মদ খেয়েছিল।
আচ্ছা।
ওর বউ নাকি গলা টিপে মেরে ঘরে তালা মেরে দিয়ে পালিয়ে গেছে।
কখন ঘটনাটা ঘটেছে?
এটা সকালবেলা শোনা গেল।
আচ্ছা, আর এই মেরেছে কখন মনে হয়?
কখন মেরেছে সেটা কি আর বলবো, ওর ঘরের ভেতরে মেরেছে, যারা দেখেছে তারা বলতে পারবে।
আচ্ছা, ওই যিনি মারা গেছেন ওনার নাম কি?
ও খোকন বাগ।
খোকন বাগ।
হ্যাঁ।
আর ওনার উনি কি করতেন?
বউয়ের নাম খুদি, কাল গিয়ে বোতল কুড়োতো।
বউয়ের নামটা কি?
খুদি।
আচ্ছা, দিয়ে অশান্তি হতো ঘরে?
ওই মাঝে মাঝে মদ খেলে টুকটাক হতো।
আচ্ছা, দিয়ে যেটা শুনতে পাচ্ছেন ওনার বউ ওনাকে মেরে দিয়েছে।
হ্যাঁ, এটাই শোনা গেল। পাড়ায় যারা বাড়ির কাছে কাছে আছে তারা নাহলে তো বলতে পারবে না।
আচ্ছা।
তারা সব জানে। বুকে লাথি মেরেছে, কিল ঘুষি মেরেছে মদ খেয়ে।
দিয়ে পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলো। পুলিশ ফোন করেছিল, পার্টিকে জানানো হলো। পার্টি আবার পুলিশ ডাকলো, ডেকে আবার থানায় নিয়ে গিয়ে, হ্যাঁ, হসপিটাল নিয়ে গেল, হসপিটাল থেকে থানায় নিয়ে গেলো।
আর ইয়ে ওই বউটার বিরুদ্ধে কি কোনো?
বউটা এখন পালিয়ে গেছে। বউটাকে আমাদের গ্রামের মেয়ে ছেলে যত ছিল সব খুঁজতে গেছে। শক্তিগড় বেলতলা বলে, ওইখানে ওর বাপের বাড়ি।
হুম। আচ্ছা, ওনার পরিবারে আর কেউ আছে?
এর পরিবার আর কেউ নেই।
আচ্ছা।
এই দু স্বামী স্ত্রী, ছেলে পেলে হয়নি।
এটা কোন জায়গা?
এটা কদমপুকুর।
কত নম্বর ওয়ার্ড?
10 নম্বর।